স্যার একটু আমার কিছু দান করেন স্যার, আমার বউ স্যার অসুস্থ স্যার।
না, কত মানুষ দেখলাম
স্যার আমার একটু কিছু দান করেন স্যার।
এ দাও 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 দাও, কি তুমি কি দিচ্ছ?
স্যার
কাকে কাকে কি দান করতেছো?
স্যার, গরিব মানুষ এই দেখতেছে, আমার খুব খারাপ লাগতেছে, তা কি করবো টাকাটা?
স্যার স্যার আমার বউ স্যার অসুস্থ খুব স্যার।
এই
স্যার আমার একটু দান করেন স্যার, আমার বউ খুব অসুস্থ স্যার।
আচ্ছা ঠিক আছে, তুমি দাও, দান করো, ঠিক নাও, তুমি দাও, ঠিক আছে। এই শোনো, নাম কি তোমার ভাই?
আমার নাম আবু সাইদ।
আবু সাহেব।
জি স্যার।
কি তোমার সমস্যা? কি তোমার? কে আছে তোমার?
আমার বউ খুব অসুস্থ স্যার।
অসুস্থ?
জি
তা তোমাকে প্রায় দেখি তুমি শহরে, গ্রামে, অঞ্চলে প্রায় জায়গায় দেখি তুমি এগুলো, তুমি এই টাকা উঠাচ্ছ। তা অসুস্থ কে? কি সমস্যা হয়েছে তোমার? সমস্যা হয়েছে কার?
এগুলো আমার কিসের ওষুধ স্যার এগুলো?
স্যার
হ্যাঁ,
হ্যাঁ,
আমার বউর স্যার ওই ক্যান্সার হয়েছে স্যার।
এত ওষুধ
এগুলো কি? এগুলো কি?
এই ওষুধ খাওয়াইতে হয়, ওষুধ কিনতে হয় স্যার।
ওষুধ? হ্যাঁ,
এই ওষুধগুলো কিনতে হয়, প্রত্যেকদিন 1000 টাকা করে লাগে স্যার।
ও আচ্ছা আচ্ছা।
তোমার বাড়ি ফ্যামিলিতে কজন আছে?
স্যার, এ তো
বাড়ির ফ্যামিলিতে আমি ছাড়া কেউ নেই, আমি ছাড়া কেউ নেই।
হ্যাঁ, বউ নেই?
আব্বু বউ আছে, মা বাপ সবাই আছে।
বউ নেই? মা নেই?
একটু দান করেন স্যার, আমার বউ অসুস্থ
তো কি কি দিচ্ছ টাকা?
ওই গরিব মানুষ কান্নাকাটি করতেছে, তা কি করবো স্যার?
স্যার, আমার বউ অসুস্থ স্যার।
কি অসুস্থ কে? তা 20টা অসুস্থ, তাহলে সবাই 100 200, তুমি 20টা বেশি করে দাও।
আমি নিজেই গরিব মানুষ, আমি যেটুকুন সামাতে পারিছি আমি দিচ্ছি।
স্যার একটু দেন স্যার, স্যার একটু দান করেন, আল্লাহর কাছে ভালো থাকবেন স্যার, একটু দান করেন স্যার।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, নাও।
স্যার
এই নাম কি তোমার?
আপনার আবু সাইদ।
আবু সাহেব।
জি স্যার।
এই ছোট ভাই, এই এখানে স্যার, এখানে ওষুধ কিসে? এত ওষুধ কিসে স্যার এখানে?
এই এত ওষুধ কেন এত?
তো অনেক ওষুধ দেখতেছি,
ওরে বাবা,
এ কি অবস্থা, এত ওষুধ
বহুত
এই ছোট ভাই,
কেন?
ওষুধ তো
জি জি স্যার।
এই হ্যালো ভাই, তোমার হচ্ছে আম্মা অসুস্থ?
জি স্যার।
অনেক ওষুধ তো এগুলো,
বউ আছে? বউ আছে?
বউ আছে।
তা আর কোনো বাচ্চা কাচ্চা নেই?
না, বাচ্চা কাচ্চা নেই।
মানে শুধুমাত্র বউ আছে আর মা আছে, তাই তো?
জি
তো দুইজন অসুস্থ।
এত ওষুধ।
না, একজন সুস্থ আছে, চলাফেরা করতে পারি না।
স্যার, এত ওষুধ তো স্যার একটা মানুষের তো লাগার কথা না,
আচ্ছা আচ্ছা, বোন নাম কি স্যার? দেখছেন এত ওষুধ কিসের স্যার?
এই শোনো, বাস
ঢালেন তো ওষুধগুলো স্যার।
বোন নাম সকিনা।
আমি কথা বলি ভাই।
এক্সপায়ার্ড হয়ে
হ্যাঁ, ওরে
তোমার বোন নাম কি
গেছে মেবি।
বোন নাম সকিনা,
বাবা,
ভাই এই ওষুধের তো মেয়াদ নেই মনে হচ্ছে
আর মার নাম কি তোমার?
হ্যাঁ,
ভাই।
মার নাম হচ্ছে মর্জিনা।
এই ওষুধগুলো ঢালেন তো ওখানে স্যার। স্যার আপনি ওষুধগুলো ঢালেন,
তুমি কবে থেকে এইগুলো এরকম কবে থেকে এরকম এই ব্যবসা কবে থেকে তোমার?
ঢালেন ওখানে, ঢালেন ঢালেন ঢালেন।
এই
এই আমাকে আমার ফলো করো, এই ব্যবসা কবে থেকে তোমার?
কি অবস্থা,
সেটা বলো।
এই আপনার হচ্ছে 6 মাস।
কি অবস্থা দেখেন,
আরে বাবা।
ব্যবসা সমাজ?
হাফ ওষুধের ভিতরে।
ব্যবসা না স্যার,
হ্যাঁ,
হ্যাঁ,
ব্যবসা না স্যার, না না ব্যবসা না স্যার,
তোমার বললাম তো ব্যবসা কবে থেকে? তুমি সমাজ দেখছেন, আমি ব্যবসা কবে থেকে?
হ্যাঁ হ্যাঁ
স্যার ব্যবসা না স্যার, স্যার ব্যবসা না স্যার,
তো সমাজ, তার মানে ও নিজে নিজে স্বীকার করতেছে।
হ্যাঁ হ্যাঁ সেটাই
ব্যবসা না স্যার।
স্যার এতগুলো ওষুধ স্যার, এই ওষুধগুলো
কি সমস্যা কি?
স্যার দেখেন স্যার, ওষুধ দেখেন স্যার,
মেলানো ওখানে, ওষুধ মেলান স্যার,
স্যার, এ কি একটা মানুষের পক্ষে
আর
ওষুধ দেখেন স্যার।
সম্ভব?
এতগুলো ওষুধ, ওরে বাবা,
একটা মানুষের এত ওষুধ লাগে?
কখনোই না, কখনোই না।
এটা পুরো ফার্মেসি, পুরো ফার্মেসির জায়গায় ভাই,
এ কি অবস্থা! পুরো ফার্মেসি এখানে করে ফেলাইছে তো,
হুম স্যার, এ তো
পুরো ফার্মেসি তো
ফুটপাতে
স্যার মেয়াদ উত্তীর্ণ ওষুধ স্যার, এ তো স্যার মেয়াদ
ফার্মেসি জায়গায় নিয়ে আসছে তো।
ফুটপাতে পুরো ওষুধ এ করে ফেলাইছে,
দেখছেন? হ্যাঁ, এসব ওষুধ কি মেয়াদ আছে বলে মনে হয় আপনার?
ফুলো ব্যাগ সব অ্যান্টিবায়োটিক, এ তো রেট এক্সপায়ার না, এ তো রেটও নাই
ফার্মেসি করে ফেলাইছে।
স্যার
হ্যাঁ,
এদের মনে হয় ওষুধের।
ক্যান্সারের ওষুধ স্যার, স্যার
এই ছোট ভাই এখানে বসেন তো ভাই, ছোট ভাই, এই ছোট ভাই,
এই মিথ্যা কথা বলবো না,
এই
ক্যান্সারের ওষুধ
হ্যালো,
এই বসেন,
এই ফুলো ব্যাগ ক্যান্সার ওষুধ।
অবাক হয়ে গেছে নাকি?
জি স্যার,
বসেন ওখানে দেখি।
হ্যাঁ তুমি থাকো, তোমার দরকার, তুমি তো দান করতে, ঠিক আছে, সমস্যা দান করে ভালো,
জি স্যার,
তুমি টাকা দিতে না,
দেখে যান ভাই, কাকে টাকা দিলেন একটু
তুমি বসো,
কাকে টাকা দিচ্ছ
দেখে যান,
তুমি দেখো।
দেখবে না?
দেখে যান বিষয়টা, বুঝেননি
আচ্ছা ফুলো ব্যাগ,
আমরা আজকে টার্গেট নিয়ে এখানে ক্যামেরা নিয়ে আমরা আসছি এখানে, ঠিক আছে?
এটা কি ক্যান্সার? এটা ক্যান্সার ওষুধ? এই যে একটা আছে মেট্রো কি মেট্রোনিডাজল, এটা কি বলতো? এটা কি
ক্যান্সার ওষুধ,
স্যার ক্যান্সারের ওষুধ স্যার।
কাজ করে?
ক্যান্সার ওষুধ, এই
এই শালা,
স্যার?
ক্যান্সার ওষুধ, এই
এটা ক্যান্সার ওষুধ।
স্যার আমি তো লেখাপড়া জানিনি স্যার, আমি তো
দেখছেন এখানে
এটা তো মেডিকেল
লেখাপড়া জানি স্যার, ডাক্তার দিচ্ছে স্যার।
এখানে পেট ব্যথা।
বাথরুম হয় না, এই বাথরুম পাতলা পায়খানা হয়, পাতলা পায়খানা ওষুধ, ঠিক আছে?
হ্যাঁ স্যার, পাতলা পায়খানার ওষুধ,
আমি যতটুকু আমি জানি আর কি ধারণা, আমি তো সবাই ওষুধ খাই।
আচ্ছা দেখছেন স্যার, স্যার আপনার ইনফরমেশন স্যার ভুল হয় না তো স্যার?
ডমিলন হচ্ছে হচ্ছে গ্যাসের পেটের হজম শক্তি বৃদ্ধি করে, ঠিক
হজমের ওষুধ। হ্যাঁ, হজম গ্যাস। হ্যাঁ হ্যাঁ
স্যার আপনি তো সঠিক ইনফরমেশন দিলেন তো স্যার, যে এখানে এই বিষয়ে কাজ করে।
আছে? ভাই এই
হ্যাঁ, আসলেই আসলে
হ্যাঁ
তুই সত্যি করে বলতো অসুস্থ কে? তো বউ?
জি জি
হ্যাঁ, তো বউর নাম কি বললি? সকিনা।
জি,
তো মার নাম
মর্জিনা
দেখি, এটা কার প্রেসক্রিপশন এটা কার দেখি?
স্যার, এটা অসুস্থ বোর্ড স্যার।
আমি দেখি, এটা দেখি দেখি,
স্যার
এ প্রেসক্রিপশন দিচ্ছিস না কেন?
আরে প্রেসক্রিপশন দিবা না তুমি?
দে প্রেসক্রিপশন দিচ্ছিস না কেন?
এই দাও চাচ্ছে
দে।
আমি দেখবো না।
স্যার,
জি জি স্যার।
হ্যাঁ
উপকার করতে পারে হয়তো।
ডাক্তার পামিতা ঘোষ,
হ্যাঁ প্রেসক্রিপশন দিচ্ছিস না কেন? এই মুখ হাত ছড়া, হাত ছড়া মুখের থেকে, হাত ছড়া মুখের থেকে।
তানজিম ইসলাম। এই দেখেন ভাই, এই দেখেন, আপনারা তো এই দেখেন, আপনারা তো অনেকে ভাবেন শহর অঞ্চলে যে টাকা, এ দেখেন নাম দেখছেন
এখানে এখানে খোল দেখি।
দেখি দেখি কি অবস্থা স্যার।
কি নাম? তানজিম ইসলাম, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ
ও বছর বোন নাম সকিনা।
সকিনা তানজিম
এখানে নাম কি লেখা এখানে?
তো পুরুষ
ইসলাম।
এ তুমি দেখো, তুমি দেখো বাড়ি,
ছেলের নাম স্যার। এই ভাই, কাকে দান করলে দেখো না
এই কাকে দান
তুমি দেখো,
একটু।
করলেন?
তুমি কাকে দাও? এই ভাই,
এই দাঁড়া, এই দাঁড়া, ধর
এই এই
ভাই শালা,
ধর, ওখান থেকে আসেন, ওখান আসেন,
এই দাঁড়া দাঁড়া,
দাও তো,
ওখান আসেন, ওখান আসেন,
এই ধরেন না ভাই,
ধরো ধরো ধরো,
এই ওখানে আসেন, এখানে আসেন।
এখানে নিয়ে আসেন।
কি অবস্থা দেখেন।
এখানে দেখি, বসে এখানে বসা, দেখি এখানে বসো তো, এখানে বসো, এখানে বসো, এখানে বয়।
এই এখানে বসানোর, এখানে বসানোর, এখানে বসানোর, এখানে বসানোর। কত বড় কলিজা, ওরে বাবা দোল মারে, ধরতে দোল মারে।
লাল কয়, লাল কয়, লাল কয়,
এই জানিস সব পুলিশের
স্যার
লাল কয়,
লোক এখানে।
স্যার স্যার আমি বলে গেছি স্যার।
বয় এখানে, বয়
স্যার
স্যার
বয় বয় বয়, এখানে বস, বস,
এখানে, বয়
এ তো দু নম্বর জিনিস একদম।
এখানে বস, বস, এখানে বস,
এখানে বয়, এই সব পুলিশের লোক এখানে।
এরকম কত মানুষের কাছ থেকে টাকা নিয়েছে,
ফাজলামি করিস না নাকি তুই? এই
স্যার বলে
এখানে বস।
হ্যাঁ
গেছে স্যার, স্যার মাফ করে দেন স্যার।
কত মানুষের কাছ থেকে টাকা নিয়েছে।
কাহিনী মারাস,
আমি তো ফার্স্টে বলছি, ব্যবসা কবে থেকে?
স্যার স্যার আজকে আজকে স্যার ধরা খেয়ে গেছে
কাহিনী মারাস তুই।
আমি বহুত আগের থেকে তোকে ধরার
স্যার আমি। স্যার
হ্যাঁ
জন্য, শোন, তো ধর এলাকার লোকজন, অনেক লোকজন তো ধরার জন্য তোকে বসে আছে। তুই ভাগ্য ভালো তো তুই আমার সামনে বসে, আমার সামনে তুই
চিন্তা করতেছেন স্যার আপনি?
স্যার আমার ভুলে গেছে স্যার, আমার মাফ করে
তো বিভিন্ন পয়েন্টে
ওষুধ
দেন স্যার।
বসে প্রতারণা করে এরকম
এখানে, ওষুধ কি
জায়গার জন্য পাবলিক
স্যার স্যার আমার মাফ করে
অবস্থা করছে
তো
দেন স্যার।
দেখেন।
বসে আছে তোকে
হ্যাঁ
স্যার আমি বুঝতে পারি, স্যার আমি বুঝতে পারিনি আপনি রিয়েল পুলিশ, আপনি রিয়েল
ধরার জন্য। হ্যাঁ,
হ্যাঁ
পুলিশ, আমি বুঝতে পারিনি,
আমি পুলিশ নাকি এটা বাদ দে, আমি পুলিশ
এই সত্য কথা বল, কি করিস?
আরে এবারে আবার স্যার লাভের
আমি বুঝতে পারিনি স্যার।
আমি এই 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 শোন, এই
মধ্যে আবার এই ব্যবসা করতে করতে লাভের মধ্যে কিছু রাখেনি তো।
না না স্যার।
শোন, আমি পুলিশ অফিসার কি এটা বড় বিষয় না, ঠিক আছে?
জি স্যার।
দেখছেন স্যার?
মানবিক কাজ করি আমি, হ্যাঁ।
অবস্থা দেখেন।
জি স্যার।
তা বিষয় হচ্ছে কি যে তুই যে এগিয়ে, যে তুই যে এরকম প্রতারণা করে, হ্যাঁ, তোদের মতো ভণ্ড প্রতারক, হ্যাঁ, বদমাশরা বিভিন্ন শহর অঞ্চলে এইভাবে ভণ্ড প্রতারণা করে টাকা আদায় করে, হ্যাঁ, আর ফ্ল্যাট পর্যন্ত করছে।
জি স্যার। জি স্যার।
হ্যাঁ,
হ্যাঁ স্যার
একটা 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 ফ্ল্যাট মানে লোকের মানে পাঁচটা ফ্ল্যাট,
ঢাকা শহরে ফ্ল্যাট আছে,
স্যার স্যার আর কখনো করবো না স্যার।
সে পাঁচতলা সাততলা বিল্ডিং, সে একটা একটা লোক
স্যার
হয়তো
এইগুলো করে।
এমনও আছে।
আমি কিছু বলতে পারবো না, আমি তো তোমার 20 টাকা দিলাম আর দয়া করি, তুমি ভাই এরম ব্যবসা করতে চাও।
আচ্ছা অডিয়েন্স, রাখো, অডিয়েন্স আপনারা দেখেন,
স্যার আপনি সবাইকে একটু সবার উদ্দেশ্যে একটু কিছু বলেন আর কি।
দেখছেন?
সবার উদ্দেশ্যে আমি কিছু বলি আজকে, আপনারা দেখেন, হ্যাঁ, আপনারা যে এই যে পথে ঘাটে শহর অঞ্চলে যে টাকা পয়সা আপনার দেন, দান সাহায্য সহযোগিতা করেন,
জি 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 স্যার।
আমরা তো দেখি না, আর আমরা
হ্যাঁ,
স্যার প্রেসক্রিপশনে কার নাম আছে এটা তো
প্রেসক্রিপশন কখনো নামও দেখি না আমরা।
কৃষ্ণ আমরা তো এই নামটা কার?
কখনোই দেখি না আমরা।
ও বৎস ওই বসস্ত, ওয়াইফের নাম বলছে সকিনা, নাম দেখছে তানজিম।
প্রেসক্রিপশন কার সকিনা।
দেখেন আপনি নিজে নিজে দেখেন, নিজে
হ্যাঁ
হ্যাঁ
আপনি দেখেন তানজিম লিখছে, অবশ্য ওয়াইফের নাম সকিনা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই তো
স্যার আমার ভুলে
হ্যাঁ,
তানজিম ইসলাম।
গেছে স্যার, স্যার আমার ভুলে গেছে স্যার, আমার ভুলে গেছে স্যার, আমার মাফ করে দেন স্যার, আমার মাফ করে স্যার, আমার মাফ
এই শালা এদের মতো লোক। এই থাম, আমি কথা বলছি, আমি থাম থাম শালা,
সারা
করে দেন
আমি কথা বলছি
কলিজা ওর।
এরকম এরকম বিভিন্ন লোক শহর অঞ্চলে আবার দেখবেন অডিয়েন্স, আপনার তো এইগুলো আগে টাকা দেওয়ার আগে দেখবেন যে নাম মিল আছে কিনা, সঠিক আছে নাম মিল আছে কিনা,
হ্যাঁ হ্যাঁ
স্যার যোগ্য পাত্রে দান করাটা এটাও
ঠিক আছে?
স্যার অ্যাকচুয়ালি স্যার একটা কথা বলি আমি,
এবং আপনার
একটা
এক মিনিট।
দান করা ভালো, যা অসহায় দরিদ্র এই আপনার
হ্যাঁ
তাদেরকে দান করতে হবে।
তাদেরকে দান করেন, যাদের হাত নাই পা নাই চলতে পারে না, অসহায় মানুষ
হুম
জি জি জি,
হুম হুম
কষ্ট করে দুমুঠো খায়, ভাত খেতে
ইয়েস।
হুম
পারে না, কাজ করে খেতে পারে না, হাত পা নেই, তাদেরকে
হুম।
ভাই একটু দেন স্যার, আমি আর কোনোদিন
আবার দান করুন অডিয়েন্স,
আরে আমি বলতে পারবো না তো ধর।
করবো না স্যার, আর কখনো করবো না আমি।
তাদেরকে আবার দান করুন। কিন্তু এসব ভণ্ড প্রতারককে আবার দান করতে গেলে, সবাইকে একটু দান করতে গেলে আপনারা প্লিজ
এই ছোট ভাই, এই ছোট ভাই, এদিকে একটু আসো তো, এদিকে একটু আসো তো। এই ছোট ভাই এখানে একটু দাঁড়াও, দৌড় মারবে কিন্তু, ওখানে একটু বসো তো, ওখানে ধরো, দৌড় মারবে, ওখানে ওটা বসো তো,
আর পারবে না, ঠিক আছে?
আরে এবারে এই লাউটাও কেন
এই
ওখানে দাঁড়াও, একটু দাঁড়াও, ওখানে একটু
জানি আমার তো
পাশে পাশে
দাঁড়াও, ওই সাইডে দাঁড়াও,
সন্দেহজনক মনে হচ্ছে।
আমি একটু কথা বলছি ভাই, প্লিজ রাখেন তো আপনারা।
দৌড় মারবে কিন্তু।
এই আবার লাউ আছে এর পাশে।
স্যার বসেন স্যার।
এই তা বিষয় হচ্ছে কি যে ভাই বুঝতে কষ্ট হচ্ছে আমার। তা আপনারা আসলে অডিয়েন্সকে একটাতে বলবো, আপনারা যাই করেন না কেন, দান করেন না কেন, আপনারা এগুলো দেখবেন, সঠিকটা দেখবেন যে সঠিক আছে কিনা, আসলে টাকাটা নিচ্ছে, কাজও নিচ্ছে, কি করতেছে, কি কারণে নিচ্ছে, এগুলো আপনি অবশ্যই দেখবেন প্লিজ অডিয়েন্সরা।
হুম হুম হুম।
আপনি এভাবে অসহায় মানুষকে আপনারা দেখবেন, দেখা ভালো, এটা আল্লাহ খুশি হয়, সবাই খুশি হয়।
মানে
প্রতারককে স্যার দান করে তো কোনো লাভ নেই স্যার।
কিন্তু প্রতারক যা ভণ্ড প্রতারক, এদেরকে সহযোগিতা করে কোনো লাভ নেই,
স্যার আর কখনো করবো না স্যার আমি, স্যার স্যার আমি আর
না না, এটাই।
না না
কোনো
কোনোদিন করবো না স্যার।
না।
লাভ নাই। আপনি এগুলো দেখবেন প্লিজ, ঠিক আছে?
হুম।
এখন আপনারা বলেন অডিয়েন্স, এদেরকে কি করা উচিত? এদের মতো লোককে কি করা উচিত বলেন আপনার, কি
স্যার
স্যার
করা উচিত?
স্যার আর কোনোদিন করবো না স্যার।
আমরা যখন দান করি আমরা কিন্তু 200-100 টাকা দেই, পিসকিনো তো কিন্তু দেখি না গভীরভাবে,
দেখি না, অনেকে তো দেখে টাকা দিয়ে, অনেকে দেখে মনে করে যে টাকা দিয়ে,
টাকা দিয়ে আসলে সত্য মনে করি। এই ছেলেটার ওই যে এই ছেলেটার আপনার শার্টটা দেখেন স্যার, যে কি অবস্থা,
স্যার আর
দেখেন
আপনি দেখে কি মনে করবেন?
কখনো করবো না স্যার, আমার ভুলে গেছে, মাফ করে দেন স্যার।
এই
শার্ট তো পরছি দেখে মনে করে
স্যার আমি আর কোনোদিন
গরিব
সত্যি মনে হয়
করবো না স্যার।
অসহায় মানুষ, অসহায় মানুষ
অসহায় মনে হবে, অসহায় মনে
স্যার আমার পানি নেই
মনে করবেন না আপনি?
হবে, ঠিক আছে?
অসহায় মানুষ মনে করবেন না স্যার আপনি?
স্যার, আমি আর কখনো করবো না স্যার।
এই
এই পাঁচ পাঁচ
স্যার স্যার
ছেলেটা যেভাবে বসে আছে
পাঁচ পাঁচ পাঁচ
আপনার পানি নেই স্যার, আমি আর
দেখছেন স্যার?
পাঁচ পাঁচ
এই
কোনোদিন করবো না স্যার, আমি আর
তুই তো বোঝা বুঝতে
এই ছোট
কখনো করবো না স্যার।
পারছি।
ভাই ওই দুটো কি লাউ দুটো চেক করো তো।
স্যার আমি বলতে চাইছি স্যার।
তাহলে আমাদের সত্যি সত্যি করে বল, এই বন্ধু তুই এই কাজ করে কত বিঘা জমি কিনছিস, কয়টা জমি মালিক হয়েছিস, কয়টা বাড়ি বিল্ডিং, কয়টা এবং কয়টা তুই বিল্ডিং বানাইছিস বল, এবং কয়টা তুই ফ্ল্যাট আছে বল, এটা
আচ্ছা এই সত্যি কথা বল, তোর একা কান্না বাদ দে, সত্যি কথা বল,
তোর বাড়ি কটা তাই বল।
শেয়ার কর।
সত্যি কথা বল।
স্যার সত্যি কথা বলবো স্যার,
হ্যাঁ বল।
হ্যাঁ সত্যি কথা বল।
10 কাঠা জমি আছে
ওরে বাবা
এই
চিন্তা করেছেন
রে
আর বাড়ি
ব্যবসা করে, এগুলো
বাবা
কটা? এ বাড়ি কটা?
করে। আর বাড়ি কটা আছে শহরে?
বাড়ির 3টি স্যার।
তিনটে বাড়ি করছিস তুই?
ভাই,
জি স্যার।
অডিয়েন্স দেখুন, আপনি দেখুন আজকে ও 10 এগুলো করে 10 কাঠা জমি কিনছে, প্লাস তিনটে বাড়ি আছে ওর।
স্যার, এমনই হয়তো স্যার। আপনার আবার কয় টাকা ইনকাম
হ্যাঁ
আর
স্যার?
আল্লাহ, আমরা তো কখনো করতে পারি না।
দুগুণ গাড়ি আছে
আমরা যে এগুলো আসলে ভালো ব্যবসা তো ভাই, এ তো ভালো ব্যবসা তো এগুলা।
স্যার এতে স্যার ইনকামের ধারণা নেই তো স্যার আপনার?
হুম
হ্যাঁ
স্যার।
এ তো প্রত্যেক দিন আপনি
স্যার আর
ভালো ব্যবসা তো,
অ্যাভারেজ একটা,
কঠিন ইনকাম,
করবো না স্যার,
বিজনেস তো এগুলো তো।
হ্যাঁ এসে বসলেই তো সবাই দিয়ে দিচ্ছে।
স্যার আর কোনোদিন করবো না স্যার।
কঠিন ইনকাম।
আমার দুটো গাড়ি আছে, আমি সত্যি কথা বললাম স্যার, আর কোনোদিন করবো না স্যার।
দুটো দুটো গাড়িও আছে। কি গাড়ি?
জি স্যার, একটা প্রাইভেট কার আর একটা হচ্ছে বাস স্যার। আর কোনোদিন করবো না স্যার আমি।
ওরে সর্বনাশ।
আর আমার মাফ করে দেন স্যার, আমি আর কখনো করবো না স্যার।
কার ধরিছে না
আপনার পানি
এই শোন,
এরম ব্যবসা তো
স্যার স্যার কি
স্যার, আমি আর কখনো করবো না স্যার।
এই মাদ্রাসাতে মাফ করা যাবে না,
করবেন? না না
স্যার আমি আর কখনো
ঠিক আছে? হ্যাঁ,
স্যার এ তো
করবো না স্যার, আপনার পানি ধরি স্যার, আমি আমার কথা শোনেন স্যার, আমি আর কখনো করবো না স্যার।
এই মাদ্রাসাতে মাফ করা যাবে না, ঠিক আছে? শোনো, হ্যাঁ এটা মাফ করা যাবে
আপনি আমার বাচ্চা স্যার,
না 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 না
না ভাই। এ সোজা একদম
আমার একটু বলি দেন না ভাই, একটু বলি দেন না
আরে তুমি রাখো তো মিয়া,
আইনে
ভাই, ভাই
তুমি তো ঢব্বার।
সোজা থানায় নিয়ে যাও, ঠিক আছে? থানায় নিয়ে ও আইনি যে ব্যবস্থা আছে,
স্যার একটু বলি দেন ভাই, স্যার একটু বলি দেন না ভাই,
ওরে তুমি মিয়া ঢব্বার।
ব্যবস্থা নেওয়া হবে, ঠিক আছে?
আমি বলতে পারবো না।
দেখছেন কি অবস্থা?
এ তুই যে, এ তুই দাঁড়া তো, তুই দাঁড়া, দাঁড়া, তুই দাঁড়া তো।
কি অবস্থা দেখেন, প্রতারণা স্যার। ওই পাশে লাউ দেখেন তো স্যার, কি কাহিনী স্যার, লাউ কেন রেখে দেয়?
ও লাউ একজন খাতিয়ে দিচ্ছে স্যার।
লাউ কে দিছে?
লাউ খাতি দিয়েছে। এই লাউটা
আচ্ছা ভালো কথা।
লাভ আমার মনে হচ্ছে সন্দেহজনক।
এই তোর দুটো হাত তো ভালো
দেখো তো একটু,
পকেটটা চেক করেন
আছে?
জি জি আছে,
তো, এই হাত উঁচু কর।
হাত কর তো,
হাত উঁচু কর, হাত উঁচু কর।
জি আছে, জি না না
পা ভাঙ্গা আছে কোনো? হাত ভাঙ্গা আছে? তা তুই তো একটা জমিতে ভালো একটা কাজ খাইতে পারিস, তুই
হ্যাঁ হাত নামা এবার, হাত নামাও
স্যার, এই ব্যবসা ভালো ব্যবসা স্যার।
তুই তো রিক্সা ভ্যান খাইতে পারিস তুই।
স্যার এই ব্যবসা আমি মনে করছিলাম ভালো স্যার, সেই জন্য আমি এই ব্যবসা আমি স্যার আমি আর ছাড়িনি স্যার।
দেখছেন স্যার, ওর এখনো আস্থা রেখেছেন কেন স্যার? মারেন স্যার ওর।
তাই না?
জি স্যার।
কত বড় কলিজার, কত বড় কলিজার প্রেসক্রিপশন।
স্যার আমার ভুল হয়ে গেছে স্যার, স্যার আমার মাফ করে দিন স্যার, আমার ভুল হয়ে গেছে স্যার, মাফ করে দিন স্যার, মাফ করে দিন স্যার,
হ্যাঁ হ্যাঁ,
এইগুলো সব তো সবাই ছবি
এই সব গুছান।
স্যার আমার মাফ করে দিন স্যার,
তোলো, ছবি তোলো সব।
এই পুলিশের গাড়ি কই?
স্যার মাফ করে দিন স্যার, স্যার আমার মাফ করে দিন স্যার,
এই গাড়ি কই? এই গাড়িতে ওঠান,
থানায় নিয়ে স্যার স্যার
আমি আর কখনো এরকম
ওর গাড়িতে ওঠান, ওর
স্যার পুলিশের গাড়ি ওই
করবো না স্যার, স্যার আমি আর কখনো
স্যার। এদেরকে
গাড়িতে
করবো না
ছাড়লে আসলে,
উঠান, ওর গাড়িতে উঠান,
স্যার, কখনো
মানে অরিজিনাল
এই গাড়িতে উঠান, এই গাড়িতে উঠান।
ছাড়লে কোনো লোক ছাড়লে আল্লাহ
ভিক্ষুকদের সাথে প্রতারণা করা হবে।
হ্যাঁ,
আমি আর কখনো
আমাকে মাফ করবেন, আল্লাহ আল্লাহ আমার
কত বড়
করবো না,
স্বয়ং আল্লাহ,
কলিজা ওর,
মাফ করে দিন।
ইয়েস,
আমি মাফ চাচ্ছি আপনাদের কাছে, আমি আর
স্বয়ং আল্লাহ আমাকে মাফ করবেন আল্লাহ, ঠিক আছে? তোদের
তোদের
কখনো এই প্রতারণা
মতো লোক ছেড়ে দিয়ে
মতো প্রতারকদের মাফ করতে নেই।
করবো না। আমি আপনার পা দুখন ধরি, আর
চিন্তা করছেন আপনি?
অডিয়েন্স আপনারা দেখুন, আপনারা যা পাবেন যাতে কেউ দেখতে পাবেন
কখনো মাফ করতে
হ্যাঁ দেখছেন স্যার, এই ওষুধের ফার্মেসি করে ফেলাইছে এখানে, ওষুধের ফার্মেসি করে ফেলাইছে এরা।
অবশ্যই প্রতিবাদ করবেন, অবশ্যই প্রতিবাদ অবশ্যই করবেন, প্রতিবাদ করবেন, ঠিক আছে?
স্যার টাকা দেখান দিন, কত টাকা স্যার এখানে আজকের?
টাকা আছে এখানে 200 টাকা আজকে মনে হয় 200 টাকা।
হ্যাঁ,
1-200 টাকা আছে তো।
এই সাড়ে ক টাকা আছে, ক টাকা আছে?
আর ওর পকেটে টাকা আছে স্যার, ওর প্যাকেটটা চেক করেন স্যার একটু।
গুন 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 গুন
এ স্যার, ওর টোটাল পকেট চেক করেন তো স্যার। ও তোলেন স্যার, তোলেন, ও তোলেন, ও তোলেন, ও তোলেন স্যার, ও তোলেন।
এই পকেটটা পকেট চেক করতে দেখি, পকেট চেক
ওর পকেটটা দেয়, পকেটটা দেখো তোর টোটাল, ওর কাছে টাকা আছে আরো দেখি।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি,
শালা আরে প্রতারণা শালা।
এই টাকা বের কর, এই টাকা বের কর, এই টাকা বের কর, এই টাকা বের কর, এই বের কর, কয় টাকা আছে দেখি, কয় টাকা আছে বের
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি
বাই কর, বাই কর, বাই কর।
কর, কয় টাকা আছে বের কর, টোটাল বের কর।
তুই আমিও 20 টাকা দিলাম, তাহলে তুই এত বড় প্রতারক আমি তো বুঝতে পারিনি।
ওর কাছে টাকা দেখেন স্যার, এই দেখেন, দেখছেন তো স্যার?
অবস্থা দেখেন, অবস্থা দেখেন, মাল বেরিয়ে গেছে স্যার।
হ্যাঁ দেখছেন?
আরে কি অবস্থা,
আর আছে, আর
আমি আর কোনোদিন করবো না,
আমার
আছে বের কর,
এই ক্যামেরাটা দেন, স্যার এই ক্যামেরাটা
পকেটেও তো এত টাকা নেই স্যার।
আমার মাফ
দেন।
আর আছে, দেখছেন স্যার?
করে দিন, আমি আর কোনোদিন করবো না,
এই কত টাকা দেখো তো এখানে,
সব এই টাকা, সব সব টাকা। আর ওই আছে।
মানে বেশি কি হয় আর করে দেখি দেয় ও।
ও কি বিল্ডিং আমাদের বিল্ডিং কি আমরা করবো নাকি?
হ্যাঁ,
ফ্ল্যাট কি আমরা কিনবো?
পকেটে পকেটে টাকাটা গুছাই রাখছে আর এইগুলো ছড়াই দিয়েছে।
হ্যাঁ, এই এ ভাই, গাড়ি কি আমরা কিনবো নাকি ভাই?
কোনো টাকা নেই স্যার, আর কোনো টাকা নেই স্যার,
ওই কেনবে গাড়ি, ওই কেনবে গাড়ি,
ও কেন গাড়ি কি আমরা কিনবো?
না না
ফ্ল্যাট কি
ওই কেনবে,
একটু,
আমরা কিনবো?
না না
না না না না না
আমরা
গাড়ি ওই কেনবে ও।
না
ফ্ল্যাট কিনবো? হ্যাঁ,
আর কোনোদিন করবো না। আপনি আমার মাফ করে দেন,
হ্যাঁ
স্যার
আমি আর কখনো
স্যার, কেন স্যার বেরো, কেন বেরো, বেরো
স্যার, শালা বদমাশ স্যার,
করবো না স্যার, আপনি আমার মাফ করে দেন, আমি আর
স্যার।
শালা তোদের মতো জঘন্য, তোদের সাথে কথা বলা মানে
স্যার এই বড় স্যার, এই আমার বড় স্যার, বড় স্যার মাপ স্যার, আমার বড় স্যার বল মাফ করে, মাফ হবে যা।
স্যার, আমি আর কখনো এরকম করবো না স্যার, আমার মাফ করে দেন স্যার,
আর বড় স্যারদের সাথে মাফ করে তুই তো সে মাপ আমি তো আমাকে কিছু বলার নাই, ঠিক আছে?
এই
আপনি আমার মাফ করে দেন,
কত বড় কলিজা
এবার বড় স্যার তাকে মাফ করে।
আমি আর কখনো করবো না,
ওর, চিন্তা করছেন আপনি?
চিন্তা করো আল্লাহ।
এই ওঠ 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 ওঠ।